আপনার রূপচাঁদা আছে, কোরাল মাছ আছে, সুরমা মাছ আছে, সোনালী মুরগি ডিম আছে, ভাত খিচুড়ি আনলিমিটেড, সাথে চার আইটেমের ভর্তা ডাল ফ্রি ভাইয়া।
আমরা কম বেশি সকলেই কক্সবাজারে যাই, কিন্তু যাওয়ার আগে কক্সবাজারের ব্যাপারে অবশ্যই কিছু জেনে রাখা উচিত।
বুঝিস নে, কক্সবাজার যাওয়ার আগে মাথার মধ্যে একটু জ্ঞান রাখা দরকার। হে, মাছ কিনবো কেবা করে, খাবো কেমনি করে, বারবিকিউ করে খাবো, কত টাকা দিয়ে কিনবো, সবই জেনে রাখা উচিত।
যেমন আমরা কম বেশি সকলে সমুদ্রের মাছ খেতে ভালোবাসি, কিন্তু মাছের সঠিক দাম না জানা থাকায় আমরা প্রথমবার কক্সবাজার গিয়ে অনেক মাছের দোকানে মাছ কিনতে গিয়ে ঠকে যাই। আমিও প্রথমবার কক্সবাজার গিয়ে বন্ধুদের সাথে মাছের দোকানে এমন কিছু সমস্যার সম্মুখীন হই। কক্সবাজারের সমুদ্রের আশেপাশে থাকা মাছের দোকানগুলোতে যখন আপনারা মাছ কিনতে যাবেন, তখন আপনাদের কাছে মাছের দোকানদাররা সবকিছুর দাম তিন চার গুণ বেশি করে চাইবে। আপনারাও ঠিক লজ্জা না পেয়ে নিজেদের ইচ্ছে মতো দাম বলবেন, তাতে তারা মাছ দিক বা না দিক, প্রয়োজন পড়লে অন্য দোকানে যাবে। যে কোনো মাছ যদি দেড় ফিট বা এক ফিট দুই ফিটের কাছাকাছি হয়, সেই মাছগুলোর দাম উনিশশো টাকার মতো চাইবে, কিন্তু আপনি বলবেন চারশো টাকা, উঠে গেলে পাঁচশো টাকা। তাহলে বুঝতেই পারছেন কত বেশি দাম চায় তারা। এভাবে দাম দর করে নেবেন, তাহলে আপনারা কেউ আশা করে ঠকবেন না। আমরা সর্বপ্রথম ট্রাই করি সালমন ফিশ, যেটার দাম ছিল প্রায় উনিশশো টাকা চেয়েছিল তারা। আমরা দাম করেছিলাম পাঁচশো টাকা এবং প্রথম একজন না দেওয়ায় অনেক ঝামেলা করায় আমরা অন্য দোকানে যাই এবং সেখানে গিয়ে সেম টাইপের একটা মাছ পাঁচশো টাকায় পেয়ে যাই। মাছটি প্রায় দেড় ফিটের কাছাকাছি ছিল। আর হ্যাঁ, সব থেকে ইম্পর্টেন্ট একটা ব্যাপার সেটা হচ্ছে আপনারা যেই মাছই নেন না কেন অবশ্যই বারবিকিউ করে দিতে বলবেন। ফ্রাই করে খাওয়ার থেকে বারবিকিউটা বেস্ট। আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে এবং আমার বন্ধুদের কাছেও অনেক বেশি ভালো লেগেছে। আপনারাও চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন। আর হ্যাঁ, মাছ কিনে অবশ্যই সামনে দাঁড়িয়ে থেকে বারবিকিউ করে নেবেন। অনেকে আছে যারা মাছ পরিবর্তন করে দেয়, এদিকটা খেয়াল রাখবেন।
আপনার এই দোকানে কি কি আছে খাবারের মতো রাতে?
এখানে আছে পোনা খিচুড়ি আছে ভাইয়া, আছে আপনার ব্রয়লার মুরগি ডিম আছে প্যাকেজ একশো টাকা, সোনালী মুরগি ডিম প্যাকেজ দেড়শো টাকা, আপনার রূপচাঁদা আছে দেড়শো টাকা, কোরাল মাছ আছে একশো তিরিশ টাকা, সুরমা মাছ আছে একশো বিশ টাকা, টোনা মাছ আছে একশো বিশ টাকা, কোয়েল পাখি ডিম প্যাকেজ দেড়শো টাকা ভাইয়া।
এটা পোলাও। এর সাথে কি ভাতটা আনলিমিটেড নাকি?
প্যাকেজের ভিতর হচ্ছে ভাত খিচুড়ি আনলিমিটেড, সাথে চার আইটেমের ভর্তা ডাল ফ্রি ভাইয়া, যা খেতে পারেন ভাইয়া।
এর সাথে ভর্তার ডাল সব ফ্রি।
জি জি ভাইয়া, ভাজি ভর্তা ডাল সবকিছু ফ্রি থাকবে ভাইয়া।
মালের মুখ দেখ না মোটা হয়েছে কত দুই দিনে।
কক্সবাজারে আনলিমিটেড টাইম ওঠা যাচ্ছে।
এ আজ দুই দিনও খেলে কত, সালমন খেলো, সিয়া বিশ খেলো, সিয়া বিশের মধ্যে কি খেলো, রূপচাঁদা খেলো, তারপর কোরাল খেলো, কোরাল কোরাল এই যে এই সাইজে কোরাল খাইছে, ওর মুখের দিক টাকা দেখ ধর মোটা হয়েছে কত। আর এখন দেখ দে মামা, এখন এখন চার প্লেট ভাত খেলো, চার প্লেট তোকার কত ভাত দিবি ক?
ও কি তো কোরালের সাইজ লাগবে যে তার প্লেটই দিচ্ছে না। এবার এত দিলেন যে।
না।
আচ্ছা, আপনার দোকান থেকে এটা কোথায়?
এটা হচ্ছে আপনার সুগন্ধা পয়েন্ট, কক্সবাজার।
সুগন্ধা পয়েন্ট। আচ্ছা, ওই ভাই, আপনার নামটা কি ভাই?
আমার নাম কাইসার আহমেদ।
কাইসার আমার।
জি জি।
আচ্ছা ভাই, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সুগন্ধা বিচে কাউসার ভাইয়ের দোকানে আমাদের এখানে আনলিমিটেড খাবার, মানে এই যে তরকারির সাথে আনলিমিটেড খাবার থাকতেছে, সাথে আবার সুন্দর সুন্দর বড় বড় মাছ এদিকে আছে, এই যে বড় বড় চাঁদা মাছ সব আছে।
আমরা বসি আপনার প্যানেল আপনি সাইনবোর্ডের নিচে ভাইয়া।
আপনারা যারা পছন্দ করেন কাউসার ভাইয়ের দোকানে অবশ্যই আসবেন।
আসবেন ভাইয়া, ইনশাল্লাহ আসবেন।
Thank you.